এত্তুন কিছু খেয়াল গরো, স্বামীর খেদমত ন গইল্লে, স্বামীরে যথাযথ ইজ্জত ন গইল্লে, ইয়েনরে নাফরমান বুলি হদ্দে। নাফরমান মাইয়াফোয়া মরি গেলে বউত স্বামী ন হাঁদে। হয় দুরুক গেইয়ে গই দে ভালা, ইয়া দি আল্লাহ, আল দি আল্লাহ, দুনিয়া ইয়ান আল্লাহ বেহেস্ত। তে ইয়ারে বউত জ্বালাইয়ে। খোদার ফক্কত্তুন বলে জ্বালা শুরু গরে। তাইলে হনো বিবি মারা গেলে স্বামী যদি গুজরি হাঁদি উডে, কবরর ফারত যাই হয়, "আল্লাহ, তুই আঁর বেহেস্তয়ান হারি নিস গই দে আল্লাহ, আঁই তো দুনিয়ার শান্তি ন ফাই।" আল্লাহ বলে ইয়ানরে বেহেস্ত পরিণত গরে। বড় গরি হও সুবহানাল্লাহ। তাইলে মাইয়াফোয়াল্লাই উচিত আফন আফন স্বামীরে ইজ্জত গরন, সম্মান গরন, ইয়ান মাইয়াফোয়াল্লাই উচিত। বিবি রহিমা যেত্তে গুজরি হাঁদে, সজিদাত ফরি, ইন্দা আইয়ুব আলাইহিস সালাম হাঁদে। আল্লাহত্তু বলে রহমতর দরিয়া জোয়ার আই গিয়ে। আল্লায় ডাক দিয়ে, জিবরিল, দুঁর দে, আঁর আইয়ুব আলাইহিস সালাম এক golden A plus pass গরি ফেলাইয়ে, বেশি গরি সুন্দর ফাস গইজ্জে, আঁই খোদার কুদরতর হইল্লে ঠান্ডা অই গেইয়ে। এহন দুঁর দিয়ো, আইয়ুবরে আঁর সালাম হইয়ো, এবং আইয়ুবর ওষুধ তিন তুঁই জমিনত লই যাও। اركض برجلك على الأرض هذا مغتسل بارد وشراب। আইয়ুব আলাইহিস সালামরে হইবে দে উগ্গা ফঅর মুড়ি মারিবাল্লাই, ফঅর মুড়ি জমিনত মারিলে দুয়ো ফানি উডিবো, উগ্গা ঠান্ডা ফানি উডিবো, উগ্গা গরম ফানি উডিবো। আর আইয়ুবরে হইবে দে গরম ফানি ইন্দি গোসল গরিবাল্লাই, ঠান্ডা ফানি ইন খাই ফেলাইবাল্লাই। দেখিবে দে কিছুক্ষণর ভিতরে চামড়া বদলি গেইয়ে, আর আইয়ুবর চেহারা বদলি গেইয়ে, বরাবর 18 বছরর জোয়ান বনি গেইয়ে। এহন যাইয়েরে ওষুধটান দি ফেলো, আইয়েরে খবর হনো দের নাই, ফঅর মুড়ি মাইজ্জিল দে, এহনো ফইজ্জন্ত ফানি উডেদ্দে, চাইরোদি বড় বড় দেওয়াল গরি, ফঅরর ডইল্যা গরি বাঁধি দিয়ে, বড় গরি হও সুবহানাল্লাহ। ও ফাআর, তলে 2000 ফুট অইবো, উঅরে 500 ফুট, 1000 ফুট অইবো। এডিল্যা মাঝখানে কোনা ভুতুর ফানি উডেদ্দে। আঁই একবারে লুঙ্গি লই গেই, আঁর বন্ধু বান্ধব লই। আজি এডে হইতে ঢের অইয়্যে, তারা বড় গরি দিয়ে। নামিয়েরে হতন ডুম পয়সা গরি মাজি। জোয়ানকে ফেরত দিলে দে, ন দিলে ন দে, সুন্নত অইলেও ভালা গরি। গোসল গরি ফেলাইতো। একবারে খস লগে গোসল গইত্তে। এ ফাআরর গাড়ি উঠছে দে, গাড়ি কি হাঁডি উঠে দে বাজার। এডে রোড গরি ফেলে সরকারে one by one by one.
কয়েক হাজার ফুট উঅরে। আর এডে তখন আইয়ুব আলাইহিস সালাম বলে গোসল গরিয়েরে ফানি যেত্তে খাইয়ে, বাস, আইয়ুব আলাইহিস সালাম জোয়ান অই গিয়ে। জোয়ান কি যখন ফেরত আইস্যে, কিছুক্ষণের ভিতরে খবর আইয়ে, হুজুর, অনরে 1 নম্বর খাজুর বাগান তরু তাজা অইয়েরে ফল ফুরুট I গিয়ে, হুজুর বরাবর জিন্দা অই গিয়ে। 2 নম্বর খাজুর বাগান জিন্দা অইয়ে, 3 নম্বর খাজুর বাগান জিন্দা অইয়ে, আপসে আপ বাগান বেগ্গিন বলে তরু তাজা অই গিয়ে, বড় গরি হঅ সুবহানাল্লাহ। আবার খবর আইয়ে, হুজুর, অনর 20 ফোয়া লেচু বাগান মারা গিয়ে দে, ইত আল্লাহর মধ্যে 40 জিন্দা গরি দিয়ে। হুজুর, গেড়ির মধ্যে, হযরত সমিউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির গেড়ির মধ্যে 10 মারা গিয়ে দে, এই এন্দি 20 জেয়াত অই গিয়ে। এইভাবে 4200 মরদ ফোয়ার বদলে 84 জন মরদ ফোয়া বলে আল্লায় দান গরি দিয়ে, বড় গরি। আল্লায় দিত ফারে না ন ফারে? তখন বিবি অলে হদে, বই, খবর এক্কান ফাইয়্যো না? হদে কি? হদে আইয়ুব আলাইহিস সালাম বলে জিন্দা, আইয়ুব আলাইহিস সালাম বলে জোয়ান কি ফেরত ফাইয়্যে, সশরীর ভালা অই গিয়ে, বাগান বেগ্গিন জিন্দা অই গিয়ে, ফোয়া বেগ্গুন জিন্দা অই গিয়ে। আচ্ছা, আঁরা তো ধাইয়া আইলাম, আঁরা তো আইজো হনো কুইল্লা ন অইলাম, ইক্কা ন অইলাম, উক্কা ন অইলাম। ও বলিয়া কেন অইবো? হদে কেন অইবো? চলো, আঁরারে কি ছাড়ি দিয়ে না? আঁরা হুজুররে ফেলাই দাই দিয়ে না। তই আঁরা যাইয়েরে তুঁই আতিনে দি গলিবে, কে অলা দি গলিবে, কে ডানো দি গলিবে, কে বামো দি গলিবে। খামাখাই হুজুরে গাইল দিলে কিছুদিন বাদে রাগ ফানি অই যাইবো গই। আঁরারে বিবি হইবো। মাইয়াফোয়া এডিক্কা তো। লাগি থাইলে ভাগি অয়। দুঃখর সমত যে সমস্ত মাইয়াফোয়া লাগি থাকে জামাইর লই, ইন নিয়ামতর ভাগি অয়। ধাই গেলে ইন ভাগি ন অয়। ঠিক না বেঠিক? আতিক্কে সাদি মাইয়াফোয়া বেগ্গুন আইয়েরে, বউ বেগ্গুন চাইরোদি গইলতো চার। হুজুরে হয় দে, আঁর দুঃখর সমত বেগ্গুন সরি গেইলা, সুখর সমত আবার বেগ্গুন অইজ্জো আই দি না। তই তোঁয়ারারে আঁই বিবি হইলি, আঁর রহিমে কি দোষ গইজ্জে? রহিমে তো আঁর লাই বুলি ভুল গইজ্জে দে। না, তোঁয়ারারে বিবি হইবার আগে আঁই রহিমারে বিবি হইবাল্লাই যাইয়ুম দে, বড় গরি হঅ, সুবহানাল্লাহ। দুঁর দিয়া আইয়ুব আলাইহিস সালাম রহিমারে সজিদাত্তুন তুলিবাল্লাই। এন টাইমত আল্লাহ হদে, জিবরিল দুঁর দে, আগে বাজারত যাইতো হঅ, গয়না কিনতো হঅ বেশ গরিয়েরে, আর আইয়ুবরে বেশ গরিয়েরে সাজানি ফাজানি কিনতো হঅ, কিনিয়েরে বিবি রহিমারে নিজর আতে গোসল দিয়াইয়েরে, পোশাক পরিধান গরাইয়েরে, গয়না পরিধান গরাইয়েরে, এবেলা বিবি অলর সামনে একজনে আরেকজনরে ফুলর মালা দিয়েরে কবুল গইত্তো হঅ, বড় গরি হঅ, সুবহানাল্লাহ। দুঃখর সমত লাগি থাইলে ইবা নিয়ামতর ভাগি অয়, বড় গরি হঅ, সুবহানাল্লাহ।
তখন বলে, আইয়ুব, মানে আইয়ুব। এই আইয়ুব আলাইহিস সালাম অইন্য অইন্য বিবি অলর সামনে ইবারে যেত্তে কবুল গইজ্জে, উইতারা নিজে নিজে শর্মিন্দা অই গিয়ে। আজ এহন উগ্গা বিবির মাজার নাই। যে বিবির মাজার একবারে শহরত, মাঝখানে শহরত, হুজুরর মাজার একবারে ফাআরর উঅরে, প্রায় 8-9 মাইল উচুলে। আর ইবে নিচে, চারিওদি দরজা বাঁধা। আঁই মানা ন মানার আগদি আঁই যে হনো উফায়ে জিয়ারত গরাইয়ুম। জানালা এক্কান কেউ ন দেখে ফান ঠাস গরি খুলি ফেলাই। গাছর জানালা খুলি, মাশাআল্লাহ, 15-20 হাত লাম্বা অইবো। হযরতে বিবি রহিমা হস্সু এক্কান গিলাফ শরীফ দিয়েরে শোয়াই দিয়ে দে, ঘর ভাঙ্গি ভাঙ্গি, ভাঙ্গি ভাঙ্গি ফরের, মাজার সংরক্ষণ ন গরর দেরি। কিন্তু জিয়ারত গরিবাল্লাই মানুষ গইলতো ন দে কিল্লাই, ওই ছাদ ভাঙ্গি ফরিলে মাথা টাথা ফাড়ি দিবো দে। এড়িল্লা জুজুজ্জ গিয়ে গই। তো আঁই হতন হাঁদিলাম, চকুর ফানি ফইল্লো, জিয়ারত গরাইলাম, ঠিক মগরিবর আগদি গরিয়েরে। এবে শহরত, একবারে মাঝখানে শহরত। বিবি রহিমা তখন ইবারে কবুল গরিল। তখন খোদা, আঁর এই আদরর বিবিরে তুইও দে আদর গরস খোদা, তুই মহব্বত গরস। আঁই ইবারে তো কসম খাই দি 100 দোররা মারিবাল্লাই। তই খোদা, এহন 100 দোররা মারিলে তো আঁর বিবি মারা যাইবো। আঁই হড়িক্কা গইজ্জুম হঅ না। আল্লাহ হদে, 100 বেতরে উগ্গা বোঁদা বাঁধো। বোঁদা বাঁধি আঁধারর মইধ্যে মগরিবর ফরে আঁধারত এক করে দুনোজন যও। যাইয়েরে বিবিরে হইবে দে, "ও বিবি, আঁই আল্লাহর কাছে সওন গইজ্জিলাম, ইয়ান এক্কানা ফুরা গরি, তুই থিয়া।" হদে বাড়িও তুলিবে দে বউত জোরে সোরে। কিন্তু লাগাই দিবার সমত শরীরত আস্তে গরি বাজাইবে দে, লেদা ফোয়া হোলত তুলি দিলে যেড়িল্লে এড়িল্লে। বড় গরি হঅ সুবহানাল্লাহ। আঁই খোদায় 100 দোররা আদায় গরি লইয়ুম কিয়া? রহমতে খোদাবন্দি বাহানা মিজুয়ত। আল্লাহ যদি কিয়ারে রহমত গরে, এড়িল্লা বাহানা গরে দেরি। আল্লাহ যদি কিয়ারে রহমত গরে, এড়িল্লা বাহানা গরে। আঁই আদায় গরি লইয়ুম 100 দোররা। বড় গরি হঅ সুবহানাল্লাহ। ঘটনা আন তো বুঝিলেন। এলা মূলত কথা থাকি। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর নবী। নবী অলে কিছু হইলে আল্লায় কবুল গরে, ঠিক না? মুস্তাজাবুদ দাওয়া। আল্লাহ তুঁই আঁরে ভালা গরি দও, ভালা অইতো না ন অইতো? তো এহন আবার গরম ফানি আল্লায় কিল্লাই ব্যবস্থা গইল্লো, ঠান্ডা ফানির কিল্লাই ব্যবস্থা গইল্লো, ফঅর মুরদি জমিনত্তুন ফানি কিল্লাই তুলতো হইলো, ইয়ান কিল্লাই হইল? হদে কিতাবত লেখের দে, হদে আখেরি জমানাত হদুগুন মুলুই দাবি গরিয়েরে দুনিয়াত আইবো দে, ওরসরে বেদাত হইবো, ওরসর তবরুকরে শুয়রর গোস্ত হইবো, ওরসর তবরুকরে ফাখানা হইবো। আখেরি জমানার মুলুইয়ে হাইবার সমত এন হানা হাইবো দে, নরলি ফইজ্জন্ত ফুরাই ফেলাইবো।
খাতে খাতে নরলি ফইজ্জন্ত লইয়া আইবো, কিন্তু ফতোয়া দিবো দে বেদাত, ফতোয়া দিবো দে হারাম, ফতোয়া দিবো দে শুয়রর গুস্ত, ফতোয়া দিবো দে ফাখানা, খাইতে দিলি আর ফইজ্জন্ত লইয়া আইবো। ঠিক না বেঠিক? এই আখেরি জামানার কুত্তা অলরে সাজা দিবার লাই আল্লাহ বলে তবরুকর ব্যবস্থা গইজ্জে দে। হদে জমিনত ফোয়া মুড়ি মারি ফানি যিন উইট্টে, ইনরে ফানি হইলে অইতো ন, ইন তবররুক। ইন কি? তবররুক। যারা খাইবে, ইতারার বেরাম শেফা অইবো। যারা খাইবে, ইতার শরীর সুস্থ অইবো। এতাল্লাই তবররুক। আইয়ুব আলাইহিস সালামর লাই তবররুক, কিয়ামত ফইজ্জন্ত আইয়ুব আলাইহিস সালামর কুয়াত্তুন ফানি খাইবো দে, ইতারার লাইও তবররুক। আবার জমজমর ফানি তবররুক ন? আচ্ছা না হর। জমজমর ফানি তবররুক ন? ইবা ইসমাইল আলাইহিস সালামর কদমর বরকত উঠিল দে। ইন তবররুক। কিতাবত লেখের দে, শরম বেলা আলী। ইবা নুরুল ইজার মুসান্নিফ। নুরুল ইজা কিতাবর মুসান্নিফ। ইবার নাম শরম বেলা আলী। ইবা হদ্দে, হদ্দে বা তবররুকি ন। জগত গরি উজু বানাইলি, লোডাত গরি ন। হ্যাঁ, লোডাত গরি বানাইতে ফারিবে যেবা হামিশা উজুর লাই খাস। যেবা দিয়েরে আর ফাখানাত ন নিবে। লোডাত গরি উজু বানাই। যে লোডা ফাখানাত ন নেয়, শুধু উজু বানাই দে। এডিল্যা ফইজ্জা ফরিষ্কার লোডাত গরি উজু বানানোর ফরে যে ফানি ইন বাকি থাইবো, ইন থিয়াইয়েরে নিয়ত গরি খাই ফেলাইবা। أن يشرب فضل الوضوء قائما। হদে থিয়াইয়েরে ফানি ইন খাই ফেলাইবা, উজু বানানোর ফরে বাইচ্চে they in, in তোঁয়ার শরীরর লাই তবররুক। বড় গরি হঅ। ইতারার ফল আজিয়া শুয়রর গুস্ত হদ্দে। শরম বেলা আলী ইবা ওয়াবি তো, সুন্নি ন। হ্যাঁ। ওয়াবির মুরব্বি অলে তবররুক কয় নি, ওয়াবির গান্ডু অলে ইনরে শুয়রর গুস্ত কয়। সালাতুন ইয়া। অনরাত্তে গোস্সা লাগের নি হনো? ওই তো দুয়ো উগ্গা ফোন আলাপ গরদ্দে দেখি। হ্যাঁ, দুয়ো উগ্গা ফোন আলাপ গরদ্দে। ফোন আলাপ ন গইজ্জো, আর কি না তো কম ফরে। সালাতুন ইয়া। ওয়া হতা গম গরি খেয়াল গইজ্জো। উজু বানানোর ফরে ফানি বাঁচি গেলে ইয়েনরে তবররুক বুলি হঅ। জমজমর কুয়োত্তুন উইট্টে they in তবররুক। আইয়ুব আলাইহিস সালামের ফঅর মুড়ি দিয়েরে উইট্টে they in তবররুক। হদিন আইয়ুব আলাইহিস সালামর লাই তবররুক আছিল, কিয়ামত ফইজ্জন্ত যারা ভক্তি গরি, শ্রদ্ধা গরি, মহব্বত গরি ফানি ইন হাইয়্যে, এডে গোসল গইজ্জে, ইতারার লাই তবররুক অইয়্যে, বড় গরি হঅ।
সাতো বাজান, তাইলে তবরুক কোরআন শরীফত আছে না? এই আয়াত তো আবার হই। আয়াত তো উরকুদ বিরিজলিকা আলাল আরদি হাযা মুগতাসালুন বারিদুন ওয়া শারাব। অদে গরম ফানি খাই ফেলাইবা, ঠান্ডা ফানি দি গোসল গরি ফেলাইবা। কিয়ামত পর্যন্ত এই ফানি এখনো পর্যন্ত আছে। এডে আবার শুধু আইয়ুব আলাইহিস সালামর কুয়ার ফানি দেক্কি দিল। মস্কাটর মধ্যে এক্কান জাগা আছে দে নাহাল, নাহাল হয়। নেজোয়া যাইবার ফথত। এডে এই হনো এক্কান যুদ্ধত মধ্যে ফানির অভাব অইয়ে দে। হযরত মৌলা আলী শেরে খুদা লাডি দিয়েরে ফাআরর গোড়াত এহেনে গুতো মাইজ্জে দে, এক গুতোয় ফানি বাইর দে। আইজ পর্যন্ত কুম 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 গরম, জব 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 বাইর দে। বিশ্বাস গরন, আঁরার এডের বড় দমকলে যেড়িল্লে, এড়িল্লে 2-3 হাজার ফুট উচল ফাআর, এবার তলত্তুন ফানি বাইর দে, এনে গুতো মাইজ্জেল দাইয়ে বলে হযরতে সৈয়দনা মৌলা আলী শেরে খুদা এই ফানি খালর ডইল্যা গরি যার গই। আঁই উজু বানাই, ফানি যাইয়েরে কুম কুম গরম। ফাআরত্তুন ফানি বাইরিলে ঠান্ডা, আর এগিন বাইরে তো কুম কুম গরম। জাগার নাম নাহাল। যারা মস্কাটত আছে তারা তো বুঝল। এডে সুলতান কাবুসর বাপ, এত ফানি ন আছিল দে, এডে বাড়ি গরিয়েরে, কি সুন্দর বাড়ি গরিয়ে, ফানি ব্যবহার গরিয়েরে, এডে থাইক্কে। ইয়া বাড়িন, ইয়া মিউনিসিপ্যালিটির ফানি আছে দে বাড়িন, ইতারা ছাড়ি দিল, টুরিস্ট অল রাই দি বাড়ি। সুলতান কাবুসর বাপ। আনো। তই আল্লাহর অলি অলত্তে কি ক্ষমতা? ফাআরত গুতা মারি ফানি বাইর গরে। এখনো বাইর। আর এডে শেখ ফরিদর চশমা, ফানি আছে না নাই? ওবা, 2 নম্বর। হ্যাঁ? চশমা হিল। এডে শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি আল্লাহর জিকির গইত্তো যাইয়েরে, চোখিন বলে ফানি ফইজ্জে দে, এই গর্ত অই গিয়ে দে, গর্তর ফানি এখনো পর্যন্ত আছে। চট্টগ্রামের ভাগ্যিতে জাগা, বড় গরি হও সুবহানাল্লাহ। আছে। এইন তবররুক। এতাল্লাই আল্লাহর কোরআনও তবররুকর দলিল দিয়ে। তো তোঁয়ারা যদি হও তবররুক হডে, ওমা তবররুক হডে, তুঁই আঁধাইয়ে তোয়ালি ফাইবা না। আলা হযরতর মতো এলমদার অন ফরিবো। ইমাম শেরে বাংলা কেবলা কাবার মতো এলমদার অন ফরিবো। হুজুর আল্লামা সমিউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির মতো এলমদার অন ফরিবো। তইয়েরে কোরআন শরীফত্তুন তবররুক তোয়াই ফাইবা দে। বড় গরি হও।